আজ আমি নিয়ে চলে আসলাম একটা Mocher Recipe. মোচা তো অনেক রকমের করে বা সবাই আমরা অনেক রকম করতেও পারি। আমি কিন্তু আজকে একটা অন্য ধরনের মোচা রেসিপি করে দেখাবো। আপনারা স্কিপ ছাড়া ভিডিওটি দেখুন এবং ভালো লাগবে। আর নিরামিষ দিনে তো মোচা ঘন্ট খেতে খুবই ভালো লাগে। আর মোচা তো জানেনই খাওয়া খুবই ভালো, এর মধ্যে অনেক আয়রন থাকে। আর বাচ্চারা সাধারণত আজকাল মোচা খেতে চায় না, এরকমভাবে যদি করে খাইয়ে দেখেন তাহলে কিন্তু খাবে, মুখের স্বাদটাও কিন্তু বদলাবে। বাড়ির কাছে কিন্তু এরকমভাবে যদি মোচা ঘন্ট আপনি করে দেন সবাই কিন্তু খুব খুশি মনে এবং ভালো মতো ভাত খাবে। আর একেবারে নতুন ধরনের আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন এখন পর্যন্ত লাইকটি দেননি, আপনারা কিন্তু লাইকটা দিয়ে নিন। আপনাদের একটা লাইকে ভিডিও দেওয়ার উৎসাহ কিন্তু মনটা বেড়ে যায়। এখানে আমি মোচা ভালো করে ছাড়িয়ে নিয়েছি এবং ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আর মোচাগুলো ছাড়ানো আমি দেখালাম না, সবাই মোচা ছাড়াতে পারে, তবে ভিডিওতে কমেন্ট করবেন আমি কিভাবে মোচা ছাড়াই, তাহলে আমি দেখিয়ে দিব। প্রেশার কুকারের মধ্যে সামান্য হলুদ, একটু লবণ আর জল দিয়ে আমি একটা সিটি মেরে নিব। মোচাগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি 2 ঘন্টা আগে কিছুটা মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু গরম জল দিয়ে এটা 2 ঘন্টা আগে। আর মোচাগুলো কিন্তু আমি কাটবো না, হাতের সাহায্যে একটু লবণ দিয়ে আমি কষলিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো মতন কষলালে কিন্তু একদম কাটতে হবে না, আর খুব সহজেই তাড়াতাড়ি মোচা ঘন্টটা হয়ে যাবে। চাকু দিয়ে কাটলে অনেক সময় দেরি হয়ে যায় এবং ভালো মতন কাটা হয় না। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, আপনারাও করে দেখুন, খুব সহজে মোচা হয়ে যাবে। যারা মোচা কাটতে পারে না তাদের পক্ষে খুবই ভালো লাগবে। আমি এরকমভাবে সাধারণত বেশিরভাগ করে থাকি। আর খুব ভালো করে কষলিয়ে নেবেন, আর সেদ্ধটা একটু ভালো মতন যেন হয়। আর যেই কষটা জলটা বার হবে সেই জলটা কিন্তু আমি ফেলে দিব। আর দেখুন ভালো মতন মিশে গেছে। এখন সামান্য একটু তেল দিলাম 2 চামচের মতন, গোটা শুকনা লঙ্কা আর গোটা জিরা দিলাম আধা চামচ দিয়ে, কিছুটা আলু কেটে রেখেছিলাম ছোট করে সেটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা তো ভালো করে ধুয়ে রেখেছিলাম, আর ডালটা কিন্তু গরম জলে দেওয়াতে নরম হয়ে গেছে। এটা দিয়ে খুব ভালো করে আবার ভেজে নিব। এর আগে কিন্তু আমি অনেক Mocher Recipe আমার চ্যানেলে শেয়ার করেছি। এই ভিডিও দেখে যদি আরও Mocher Recipe শিখতে চান তাহলে চ্যানেলে গিয়ে দেখে শিখে নিতে পারবেন। খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মোচাগুলো আমি দিয়ে দিলাম। মোচা দিয়ে এখন অনবরত আমি নাড়িয়ে যাব। আর মোচার মধ্যে এক ফোঁটা জল না থাকে সেদিকে কিন্তু খেয়াল রেখে শুকিয়ে নেবেন। আর মোচা একটু ভালো করে ভাজলে পরে কিন্তু খেতে ভালো হয়, তবে অনবরত নাড়াতে হবে, না হলে পুড়ে যাবে। এখন দিয়ে দিলাম আধা চামচ হলুদ,
1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বদলে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। স্বাদ অনুযায়ী 1 চামচ লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে এখন নাড়িয়ে নিচ্ছি।
অনেকের মুখে শুনে থাকি মোচার মধ্যে তেল বেশি দিলে খেতে ভালো হয়, কিন্তু আমার কাছে তেল অল্প দিয়ে যে রান্নাগুলো ভালো হয় খেতে সেটাই মনে হয় যেন পারফেক্ট রান্না হয়েছে। আপনারা তো দেখলেন আমি কতখানি তেল দিয়ে রান্না করলাম। দিয়ে দিলাম সামান্য আদা বাটা, আধা চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর বদলে কিন্তু আপনারা সব কিছু বেটেও নিতে পারেন। আমি বাটলাম না, যত শর্টকাটে পারা যায় আজকাল রান্না সেরকমভাবেই কিন্তু আমি করে থাকি। এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি। মোচা ঘন্টটা শেষ পর্যন্ত দেখুন কেমন হয়েছে তো কমেন্ট করবেন, আর আমার মোচা কাটা আজকের কেমন লাগলো কমেন্ট কিন্তু করবেন। যেরকমভাবে সিদ্ধ করে আমি ভালোভাবে কষলিয়ে নিলাম, আপনারা করে দেখুন, আপনাদের কাছেও খুব সহজ হবে এবং তাড়াতাড়ি হবে। আর সুবিধা তো কেন আরও হবে, হাতে কিন্তু কালো ভাবটা আসবে না, হাতে কিন্তু এক ফোঁটা কালো দাগ পড়বে না। কারণ মোচা যখন আমরা কাটি হাতের মধ্যে কিন্তু কালো দাগ আসে, তখন আমরা লেবু লবণ দিয়ে হাতটাকে পরিষ্কার করি, এটা কিন্তু এক ফোঁটাও লাগবে না। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আর খুব ভালো করে কিন্তু আমি নাড়িয়ে নিচ্ছি, আর এক ফোঁটাও নিচে না লাগে সেদিকেও কিন্তু খেয়াল রাখছি। আর গ্যাসের আঁচটা তো একেবারেই কম করে দিয়েছি। খুব ভালো করে এখন আমার হয়ে গেছে মোচাটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1 চামচ ঘি। মোচার মধ্যে কিন্তু ঘি আর গরম মশলা গুঁড়ো পড়লে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর অনেক সময় আমরা তেলের মধ্যে গোটা গরম মশলাও ফোড়ন দিয়ে থাকি মোচার মধ্যে। আমি তেলের মধ্যে দিইনি, এখন আমি গরম মশলা পাউডার শেষে দিয়ে দিব। আধা চামচ গরম মশলা পাউডার দিয়ে দিলাম। তাহলে আজকে আমার মোচার রেসিপিটি কেমন লাগলো? নিরামিষের দিনে বলুন বা আমিষের দিনে কিন্তু খুব ভালো মতন খাওয়া হয়ে যাবে এই মোচার রেসিপিটি। একটু ঢেকে রাখলাম যাতে গরম মশলা ঘিয়ের গন্ধটা ভালো থাকে। এখন আমি অন্য পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনাদের কাছে আজকে Mocher Recipe কেমন লাগলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করবেন। আগামীতে ভালো ভালো রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটির সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, তার সাথে বেল বটন অন করে দিবেন, নোটিফিকেশন যাবে, আপনারা এসে নিত্য নতুন রান্না দেখে শিখতে পারবেন। লাইক তো দিয়েছেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে, তারাও দেখে শিখে নিতে পারবে। কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন।
আর হাইপিটা দিতে ভুলবেন না, দয়া করে হাইপিটা দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে প্রথমবার ভিডিওটি দেখে থাকেন, দেখে যদি খুব ভালো লাগে পেজটিকে কিন্তু ফলো করে দিবেন, তার সাথে লাইকটা দিয়ে নেবেন। খুব ভালো লাগলে শেয়ার করে দিবেন বন্ধু বান্ধব পরিবারের মাঝে, তারাও দেখে শিখতে পারে। আজ বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি ঠিক সময় চলে আসবো রাখি। ততদিনে আপনারা অপেক্ষা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা আমার মোচা রেসিপিটি দেখলো ধৈর্য ধরে এবং শিখলো, তাদের জানাই আমি অনেক অনেক ধন্যবাদ।